যখন আসি তখন শুধু খাই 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 ছাড়া অন্য কিছু তোমাকে দেখি না। খাই খাই আর মোবাইল টেপা, দুটো অপশান তোমাকে সবসময় দেখি।
আমি খেতেও পারবো না তোমার জন্য,
আমি আসলে তোমাকে খেতে দেখি আর মোবাইল টিপতে দেখি, অন্য কোনো কাজ করতে দেখি না তোমাকে।
তাই খিদে পেলে খাবো না, সত্যি ভালো লাগে না।
না, তোমার তো কিছুই ভালো না। তোমার জন্য একটা ধাঁধা আছে, ছোট্ট ধাঁধা আজকে।
আমার দাদা কি বলতে চাও তুমি?
হুম, কিছু বলতে চাই না, একটা ধাঁধা বলছিলাম তোমাকে।
সারাক্ষণ ধাঁধা ধাঁধা ধাঁধা।
হুম
ভালো তো, তাহলে বলে ফেলো।
হুম, কোন স্কুলে ছাত্র পড়ে না?
কোন স্কুলে ছাত্র পড়ে না?
হ্যাঁ, বলতে পারলে ঘুরতে নিয়ে যাবো, বলো দেখি।
সব স্কুলে তো ছাত্র পড়ে।
আছে এমন কোন স্কুল আছে সেই স্কুলের ছাত্ররা পড়ে না?
এমন কোন স্কুল আছে সেখানে ছাত্র পড়ে না?
বলো, তাড়াতাড়ি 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 বলো, বেশি সময় দেওয়া যাবে না।
সব স্কুলে তো ছাত্র পড়ে। ছাত্র পড়াশোনা না করলে তো কেউ এত বড় হয় না। সব স্কুলে ছাত্র পড়ে, কোন স্কুলে ছাত্র পড়ে না? এমন কোন স্কুলে সেখানে ছাত্র পড়ে না?
হুম, বলো বলো, কোন স্কুলের ছাত্র পড়ে না?
এমন কোন স্কুলে সেখানে ছাত্র পড়ে না?
বলো বলো।
আমি তো পারছি না মনে হচ্ছে।
তাহলে কি তোমার ফেসবুকের বন্ধুদের বলো কমেন্ট করে বলতে, কেউ যদি বলতে পারে, আমি পরের ভিডিওতে বলে দেবো তাহলে।
তো তোমরা প্লিজ আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডকে রিকোয়েস্ট করছি, আমি তো উত্তরটা পাচ্ছি না, তোমরা কি জানো?
দেখি,
জানলে কমেন্ট করে জানিও তো। ও তো বললো যে নেক্সট ভিডিওতে বলে দেবে যে কোন স্কুলে ছাত্র পড়ে না। আমি তো পারছি না, প্লিজ তোমাকে একটু কমেন্ট করে আমাকে একটু হেল্প করো তোমরা।
আমি পরের ভিডিওতে বলবো, ঠিক আছে?
আচ্ছা,
মানে 2-3 দিন পরে আমি বলে দেবো কোন স্কুলের ছাত্ররা পড়ে না।
না মানে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে আমি বলে দেবো।
আচ্ছা,
তাহলে ঘুরতে যেতে পারবা? তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া তো উচিত না, তাহলে একটা ভিডিওতে বলতে পারবো না ঠিকঠাকভাবে প্রশ্ন উত্তর
আমি পারবো না, কিন্তু আমার বন্ধুরা আমাকে খুব সাহায্য মানে হেল্প করবে, ওরা খুব হেল্প করবে আমি জানি। আমার সমস্ত বন্ধুরা হেল্প করবে, আমি তো বললাম।
বলবে তোমাকে।
প্লিজ আমার একটু অন্তত আমার মুখটা রেখো আমার বরের কাছে, আমি তো পারছি না, তোমরা প্লিজ কমেন্ট করে বলো। হুম।